বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার মা আর বাবা পাহাড়তে গিয়েছে, মানে জঙ্গলে। এই যে ছোট ছোট করিল নিয়ে এসেছে, এখন জাস্ট বৈশাখ মাস, আর করিল খাওয়ার জন্য আমরা পুরো রেডি। দেখো কত কষ্ট করে নিয়ে এসেছে এগুলো, দেখতে পাচ্ছ? এগুলো এখন আমি কাটবো।
और भी जाना पड़ेगा इस तरह।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম থেকে আমি কেটে নিব, এরকম করে চাক্কা চাক্কা করে। এই শক্ত অংশটাকে ফেলিয়ে দিব। এগুলো আমরা শীতল দিয়ে খাবো, খার বানিয়ে শেয়ার করবো এই রেসিপিটা আমি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, পালং শাকও নিয়ে এসেছি, আরো আছে এখানে, দেখতে পাচ্ছ?
কচু গাছ খাইলো না। বাদল চান্দাই।
এই ব্যাগের ভিতরে পুরো ভর্তি। এটাকে আমি পুরো কেটিয়ে রেখেছি, কেটিয়ে ধুয়ে আমি এরকম সিদ্ধ করতে হবে, বা কয় আধা ঘন্টার মধ্যে সিদ্ধ করতে হবে, না তিতো হয়ে যাবে। এই জন্য এটা খাঙের করিল, ওর জন্য এটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে, ওর জন্য সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, এই করিলটাকে তো সিদ্ধ করে নিয়েছি একেবারে ভালোভাবে, দেখতে পাচ্ছ। তো এখন তো রাত হয়ে গেছে, এখন 6:30 বাজে। তো আমি রান্না করার জন্য স্টার্ট করে নিয়েছি। আর এদিকে বনু ভাতটা বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমি এদিকে এই করিল রেসিপিটা সব কিছু শেয়ার করে দেখাবো বন্ধুরা। আমরা মানে কিভাবে করিল রেসিপিটা খাই, আমরা তেল দিয়ে খাবো না, আমরা খাবো এই রেসিপিটা শীতল দিয়ে খাবো, খার দিয়ে, সোডা তো আপনারা চিনতে পারে, বেকিং সোডা, এই ও দিয়ে খাবো। আর সাথে মটর দিয়ে দিব, মটর দিলে দারুণ হয়। ভাবছিলাম দুপুর টাইমে মটর দিব না, এখন বলেছে না, বাবা বলেছে না, মটর দেও, ভালো হবে, ওই জন্য মটরও দিয়ে দিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মটর আমি নিয়ে নিচ্ছি আর কড়াইতে বসিয়ে নিয়েছি। কড়াই আমি সামান্য সরষের তেল দিয়ে দিচ্ছি মটরটা ভাজার জন্য। মটরটা ভিজিয়ে রেখে নিই, ওর জন্য মটরটা ভাজলে মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওর জন্য তো তেল দিয়ে আমি মটরটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে <clears throat> লাল করে নেড়ে চেড়ে করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এরকম করে আমি পুরো লাল লাল করে এটাকে নামিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো লাল লাল করে তো ভাজা হয়ে গেছে এখন।
লাল বেশি হচ্ছে না, আরও মানে 2 মিনিটের মতো লাল লাল করে ভাজা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে ভাত রান্না করা হচ্ছে। আর এক সাইডে আমি এত গরম মধ্যে আমি রান্না করার জন্য বসেছি, ঠিক আছে। <laughs> তো লাল লাল হয়ে গেছে, তারপরে আমি নামিয়ে নিয়েছি কড়াইয়ে। এটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, না হলে তো এটা সিদ্ধ হবে না, ওর জন্য তো নামিয়ে নিয়েছি সব <clears throat> কড়াইগুলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বাটিতে ছোটো কড়াই আমি ভিজিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি এই বাঁশকরুলের রেসিপিটা করার জন্য। তো আমি বেকিং সোডা 2 চামচ দিয়ে দিচ্ছি। এই রেসিপির জন্য বেকিং সোডা 1 নাম্বার, তাই জন্য আমি বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি প্রথমে। আর তারপরে ওই যে ভিজিয়ে রাখা মটরটাও দিয়ে দিচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা আপনারা, ফেনা ফেনা সাদা সাদা রঙের, এটা কিছু না, আসলে এটা যে তেল, সামান্য তেল ছিল, ও মানে জল দিয়ে মিশে গিয়ে এরকম হচ্ছে। তারপরে যে সিদ্ধ করে রাখা বাঁশকুড়ুলটাকে দিয়ে দিচ্ছি। আর সেটা তো বন্ধুরা আপনারা চিনতে পারো, সেটা হলো লেবুর পাতা। লেবুর পাতা এই রেসিপিতে দিলে দারুণ হয়, মানে সেন্টটা অন্যরকম হয়ে যায়, একবার আলাদা, ওই জন্য এরকম দিয়ে দিচ্ছি। তারপরে মরিচ 2 চামচ দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু এই রেসিপিতে শুধু মরিচও দেওয়া হয় বা লবণ দেওয়া হয় আর শীতল দেওয়া হয়, আর হলদি বা মশলা এ কিছু দেওয়া হয় না। ওই জন্য জাস্ট এই রেসিপিটা মরিচ আর লবণ আর শীতল আর বেকিং সোডা দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনারা তো ফলো করিয়ে মানে থাকো এই রেসিপিটা আমি কীভাবে বানাই। তো শীতলটাকেও ভালোভাবে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি, তিনটে শীতল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এই বৈশাখ মাস বা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস করিল প্রচুর হয়, সেই সময় খেতে দারুণ হয়। ওই জন্য এই কুড়িলটাকে পাপা আর মা বহুত কষ্ট করে জঙ্গল থেকে নিয়ে এসেছে। আর আমি বলেছি, না, এই রেসিপিটা আমি বানাবো, ওই জন্য আমি বানানোর জন্য স্টার্ট করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা মানে দেখে, তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই রেসিপিতে চাউলের গুঁড়ি না দিলে দারুণ একটা স্বাদ আসে না, ওর জন্য আমি চাউলের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এই চাউলের গুঁড়িটাকে ভালোভাবে জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা মানে তৈরি করার সঙ্গে সঙ্গে মানে এই যে তরকারি মানে দেলিয়ে দিতে হয় ভালোভাবে, না হলে তো হয় না। ওই জন্য এরকম ভালোভাবে জল দিয়ে মেখে আমি তরকারিতে ঢেলে দিয়েছি। আর ডালার সঙ্গে সঙ্গেও তাকে নাড়াচাড়া করতে হবে, না হলে এক জায়গাতে দলা পাকা হয়ে যাবে। এই জন্য এরকম নেড়েচেড়ে করে দিয়েছি।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার রেসিপিটা হয়ে গেছে। আমার এই বাঁশ করুলোর খাবারের রেসিপিটা দেখতে পাচ্ছ। আমি সব, আমরা কীভাবে খাই, কীভাবে না, আমি সব কিছু শেয়ার করেছি। তো আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা প্লিজ অবশ্যই একটা কমেন্টও বলতে পারো, একটা লাইক দিয়ে দিন। আর এখানে আমি ডিমও সিদ্ধ করে নিয়েছি। এই কাতলিটাকে, কাতলির ভিতরে ডিম আছে। আজকে রেসিপি হবে এই যে ডিমটাকে জাস্ট ফ্রাই করে খাবো।
আজকে রাত্রে আমাদের রেসিপি আর এবার যে বাঁশকরুলের রেসিপিটা এখন নামিয়ে নিব। পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটাকে বাকলটা ছাড়িয়ে নিব, খোসাগুলো। ডিমগুলো তরকারি বানাবো না, এমনি ভাজা করে নিব। এরকম খেতে আমাদেরকে সবাইকে ভালো লাগে, ওই জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ, ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুসার। আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই হলুদ গুঁড়া। কড়াই গরম হয়ে গেছে ডিম ফ্রাই করার জন্য। দেখতে পাচ্ছ, আমি তেল দিয়ে দিচ্ছি এখন। তো তেলগুলো চারিপাশে এরকম আমি লাগিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিব। চারটি করে ভাজা করব। ফ্রাই হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ, নিয়ে যাবো ঘরে।